নির্বাচনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনী পরিবেশ। ভোট কেন্দ্র দখল থেকে শুরু করে যে ধরনের অনিয়ম হয় এগুলো তো সরকার করে না। যদি আসামিরা গ্রেপ্তার না হয়, যদি এইভাবে তারা দায়মুক্তি পেয়ে যায়, তো সেক্ষেত্রে নির্বাচনের সময় নানান ধরনের অঘটন ঘটে। ষোলো বছরে হাসিনা যে ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরি করেছিল সেই ব্যবস্থার কোনো পতন হয়নি। আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার ব্যাপারে একটি ঘোষণা দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আমরা তাদেরকে জানিয়েছি যারা নির্বাচন কমিশনে আছে তাদের উপর গণ অধিকার পরিষদের আস্থা রয়েছে। তাদের সাথে আমাদের ইতিপূর্বে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আমরা দেখেছি যারা নির্বাচন কমিশনার বৃন্দ তাদের একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেওয়ার বিষয়ে যথেষ্ট আন্তরিকতা রয়েছে। এক্ষেত্রে আমরা you delegation টিমকে আমরা জানিয়েছি নির্বাচনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনী পরিবেশ। এখন নির্বাচন কমিশন চাইলে তারা এককভাবে সেই নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারবে না। এজন্য রাজনৈতিক দলগুলোকে, সরকারকে এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। কারণ ভোট কেন্দ্র দখল থেকে শুরু করে যে ধরনের অনিয়ম হয় এগুলো তো সরকার করে না, এগুলো তো নির্বাচন কমিশন করে না। যত ধরনের সমস্যা সংকট আমরা দেখি এগুলো রাজনৈতিক দলগুলো করে থাকে। তো সেক্ষেত্রে আমাদের দলের পক্ষ থেকে আমরা ইউরোপীয় ইউনিয়নের এই ডেলিগেশন টিমকে জানিয়েছি যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনকে সহযোগিতা করে সেক্ষেত্রে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে। আমরা তাদেরকে জানিয়েছি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপরে এবং আমাদের নেতাকর্মীর উপরে আমাদের দলীয় কার্যালয়ের সামনে সেনাবাহিনীর কতিপয় সদস্য, পুলিশের কতিপয় সদস্য বর্বর হামলা চালিয়েছে। এর প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন গঠিত হয়েছে। আগামীকাল সেই কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়েছে। তবে যারা এই ঘটনায় সম্পৃক্ত এখনো পর্যন্ত তাদেরকে আইনের আওতায় আনা হয়নি। যে কারণে আমরা আমাদের যে কনসার্ন জানিয়েছি, একটি দলের প্রধান নেতা এইভাবে আক্রান্ত হওয়ার পরেও যদি এর বিচারটা না হয়, যদি আসামিরা গ্রেপ্তার না হয়, যদি এইভাবে তারা দায়মুক্তি পেয়ে যায়, তো সেক্ষেত্রে নির্বাচনের সময় নানান ধরনের অঘটন ঘটে, নির্বাচনের সময় নানান ধরনের সমস্যা সংকট সৃষ্টি হয়। তো সরকার যদি এইটারই বিচার করতে না পারে সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিভাবে ওই ভোট কেন্দ্র পাহারা দিবে, কিভাবে সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবে? এই জন্য যাতে সরকারের উপরে, নির্বাচন কমিশনের উপরে মানুষের আস্থার জায়গাটা তৈরি হয়, আমরা মনে করি অবশ্যই সরকারের উচিত হবে এই ঘটনায় যারা সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় আনা। এই বিষয়টি আমরা তাদেরকে জানিয়েছি। আমরা স্পষ্টভাবে জানিয়েছি এই কমিশনের উপরে আমাদের আস্থা আছে, কিন্তু নির্বাচন পরিবেশ তৈরি করার জন্য তাদেরকে আরও বেশি সক্রিয় এবং তাদের সদিচ্ছা থাকতে হবে। পাশাপাশি যেহেতু নির্বাচন কমিশনের নিজস্ব জনবল নাই, তারা পুলিশের উপরে, আর্মির উপরে, বিডিআর বলেন, আনসার বলেন বা সরকারি কর্মকর্তা, তাদের উপর নির্ভরশীল। তো সেক্ষেত্রে আমরা স্পষ্ট করেছি, দেখেন শুধুমাত্র শেখ হাসিনার পতন হয়েছে, ষোলো বছরে হাসিনা যে ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরি করেছিল সেই ব্যবস্থার কোনো পতন হয়নি। এজন্য আমরা তাদেরকে জানিয়েছি, সরকার যদি মনে করে কোনো সংস্কার ছাড়া এই প্রশাসনের সংস্কার বা প্রশাসনের মধ্যে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী রয়েছে, যারা চোদ্দ সালে নির্বাচন করেছে, যে সকল গোয়েন্দা সংস্থারা, কর্মকর্তারা তারা আঠারো সালে নির্বাচন করেছে, চব্বিশ সালে নির্বাচন করেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে এবং তাদেরকে স্বপদে বহাল রাখলে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সরকার করতে পারবে না, নির্বাচন কমিশন করতে পারবে না।